হ্যাঁ, আর উনি, ওনার টার্গেট ছিল উনি সেনাবাহিনীর প্রধানকেও হত্যা করবেন। উনি ওনার এসএসএফ কে সেভাবেই রেডি করে রেখেছিলেন। হ্যাঁ, ওই সময় যদি সেনাবাহিনী যদি তাকে ব্ল্যাকমেইল না করতো ওইভাবে যে আমাকে মারলে সেনাবাহিনী আপনাকে হত্যা করবে, এইটুকু ব্ল্যাকমেইল করার কারণে কিন্তু সে নিজের জীবন, সে মৃত্যুর মিছিল থামানোর জন্য না, বেসিক্যালি সে নিজের জীবন,
ক্ষমতা ছাড়ার আগে সেনাপ্রধানকে হত্যা করার চেষ্টা করেছিল শেখ হাসিনা। প্রিয় দর্শক, ভয়ঙ্কর গোপন তথ্য ফাঁস, কারণ সেনাপ্রধান শেখ হাসিনাকে ক্ষমতা ত্যাগ করতে বাধ্য করেছেন। শেখ হাসিনার টার্গেট ছিল শেখ হাসিনা নিরাপত্তায় যে এসএসএফ তারাদেরকে দিয়ে সেনাপ্রধানকে হত্যা করার চেষ্টা করেছিল, এমন দাবি করেছেন তারেক রহমান। প্রিয় দর্শক, তারেক রহমানের এই বক্তব্য শুনে আপনারা বুঝতে পারবেন শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার আগে কতটা ভয়ঙ্কর ছিল। চলুন আমরা তারেক ভাইয়ের আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
এটা তো শেখ হাসিনার আদেশে হত্যা হয়েছে। এখন বিষয় হলো মৃত্যুর মিছিল থামাতে পদত্যাগ করেছে। আমি আসলে আমরা এমন একটা মানুষের মানে শাসনে ছিলাম, শোষণে ছিলাম যে তার নাগরিকদেরকে ভালোবাসতো না, এবং প্রত্যেকটি জায়গায় আমি দেখেছি তার মনের মধ্যে একটা ক্রোশ, ঘৃণা, ক্রোধ নাগরিকদের প্রতি। এর আগেও দেখেছেন যে বিদ্যুৎ বন্ধ করে দিবে, এটা বন্ধ করে দিবে, মানে বিষয়টা যে যে ওনার ছেলে হয়তো আমেরিকায় বসে টাকা ইনকাম করে, সে টাকা দিয়ে সে টাকা দেশে পাঠায় এবং সেই টাকা দিয়ে উনি বিদ্যুৎ বানাইছে, সেটা উনি বন্ধ করে দিবে। তো এইরকম একটা বিভিন্ন সময় আমরা তার কথাবার্তায় কোনো সময় জনগণের প্রতি মায়া মমতা এগুলো মানে আমরা কখনো খেয়াল করিনি, ঠিক আছে। এবং সে বলছে মৃত্যুর মিছিল থামাতে মানে সে পদত্যাগ করেছে, মৃত্যুর মিছিল থামাতে পদত্যাগ করেছে, কিন্তু আমরা যে বক্তব্যগুলো পাইলাম তিনি আরো সেনাবাহিনীর প্রতি রাগান্বিত ছিল এবং রাগান্বিত হয়ে তিনি বলেছিলেন পুলিশ পারছে তোমরা কেন পারছো না, এরকম একটা কথা বলেছে। হ্যাঁ, আর উনি, ওনার টার্গেট ছিল উনি সেনাবাহিনীর প্রধানকেও হত্যা করবেন। উনি ওনার এসএসএফ কে সেভাবেই রেডি করে রেখেছিলেন। হ্যাঁ, ওই সময় যদি সেনাবাহিনী যদি তাকে ব্ল্যাকমেইল না করতো ওইভাবে যে আমাকে মারলে সেনাবাহিনী আপনাকে হত্যা করবে, এইটুকু ব্ল্যাকমেইল করার কারণে কিন্তু সে নিজের জীবন, সে মৃত্যুর মিছিল থামানোর জন্য না, বেসিক্যালি সে নিজের জীবনকে অনেক ভালোবাসে, সে কারণে আপনার হলো সে দেশ ছেড়ে চলে গেছে ভয়েতে। এবং সে এখন না শুধু, তার বাবা যখন খুন হয় সপরিবারে তখনও বাবাকে দেখতে আসেনি, পরিবারকে দেখতে আসেনি, পরিবারের লাশগুলোকে দেখতে আসেনি। যখন জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জন্য একটা সেফ মানে গ্যারান্টি দিছে যে আপনি আসেন, দেশে আসেন, এখানে সব দল রাজনৈতিক সুযোগ পাবে, সেটা জামাত হোক, আপনি জামাতও পাবে, আপনিও পাবেন, বিষয়টা এরকম। এরকম গ্যারান্টি দেওয়ার পরে সে বাংলাদেশে আসে, ঠিক আছে। এর আগ পর্যন্ত সে আসেনি, তখন আওয়ামী লীগ নেতারা ক্ষমতায় ছিল, তখনও আসেনি। তো এই হলো তার মৃত্যুর মিছিলের মানে যে ব্যাখ্যা বললেন। আর এই মুহূর্তে আপনারা, আমি আপনাদেরকে বলি, আওয়ামী লীগ, বিএনপি এমন দুটো দল যাদেরকে আপনি যত নির্যাতন নিপীড়নই করেন রাজনীতি থেকে অনেক বেশি দূরে রাখতে পারবেন না। তারা টুডে অর টুমোরো এই রাজনীতিতে এসে অ্যাক্সেস নেবে এবং রাজনীতি করবে এবং রিকভার তারা যেভাবে হোক করবে। এটা মানে কেন করবে? এই দুটা দলই আপনার হলো বড় বড় ত্যাগের মধ্য দিয়ে দলগুলো প্রতিষ্ঠাতা যারা, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অথবা শেখ মুজিবুর রহমান, যার কথাই বলেন, তারা তাদের যে স্যাক্রিফাইস, লাইফ স্যাক্রিফাইস, তার মধ্যে দিয়ে দলগুলো প্রতিষ্ঠা হয়েছে। ঠিক একইভাবে জামাত ইসলামের কথাও, জামাত ইসলাম তাদের অনেক কোরবানির মধ্য দিয়ে দল প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং যত ঝড় ঝাপটা যেটাই আসুক, এই দলগুলো ফাংশন করবে আবারও, ঠিক আছে। কিন্তু আমরা যারা নাগরিক তারা কত দ্রুত ফাংশন করতে দেব সেটা হলো একটা বিষয়। আমাদেরকে পনেরো বছরের জন্য, ষোলো বছরের জন্য, সতেরো বছরের জন্য তারা ভোটাধিকার বঞ্চিত করেছে, নাগরিকদেরকে ঠকিয়েছে, চিটিংবাজি করেছে, প্রতারণা করেছে এবং নাগরিকদেরকে ভোট প্রয়োগের একটা আপনার হলো ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা নিজেই ভোটের মাধ্যমে ক্ষমতায় আসলো, এসে আপনার হলো ভোট যেই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে ক্ষমতায় আসলো, ষড়যন্ত্র করে ওই ব্যবস্থাপনাটাই সেই স্পয়েল করে দিল, ঠিক আছে। তো এগুলো নোংরা নোংরা কাজ শেখ হাসিনা করেছে। এর জন্য যদি কোনোই পানিশমেন্ট না হয়, যদি কোনোই পানিশমেন্ট না হয় তাহলে পরবর্তীতে কেউ দায়িত্বে আসলে সেও বলবে যে শেখ হাসিনা পানিশমেন্ট পায়নি, কেন আমি পানিশমেন্ট পাবো আমি যদি সেম কাজটা করি। হ্যাঁ, এটা এটার জন্য কোনোই মূল্য পরিশোধ করতে হবে না শেখ হাসিনাকে, এটা তো হইতে পারে না। সেই জন্য আমরা বা আমি আমার জায়গা থেকে, আমার দলের পক্ষ থেকেও আমরা বলেছি যে আপনার হলো যেহেতু সে পনেরো বছরের জন্য নাগরিকদেরকে ভোট থেকে বঞ্চিত করেছে, তো তাকেও একটা টাইম পিরিয়ড পর্যন্ত তাকেও ভোট থেকে বঞ্চিত করে রাখা আপনার হলো নাগরিকদের হক, এই হকটা আদায় করা খুব জরুরি। যে ব্যক্তি হত্যা করে তাকে আপনার হলো
কিন্তু উনি তো প্রস্তুতি নিচ্ছেন। উনারা তো জোরে সোরে প্রস্তুতি নিচ্ছেন। উনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। উনারা এখন দলকে গুছাচ্ছেন।
হুম, এটা নিতে পারে, নিতে পারে,
দল গুছাচ্ছে। দল তো গোছা গোছানো হচ্ছে।
জি নিতে পারে। এখন নাগরিকরা হ্যাঁ দল গোছাবে, সবকিছু করবে, কিন্তু ওই দল যারা করবে সে সকল নেতাকর্মীদেরকে বলি যে তোমাদের নেত্রী, তোমাদের সর্বোচ্চ নির্বাহী লিডার এতটাই মানে হলো বেঈমান যে তোমাদেরকে অসহায় অবস্থায় ফেলে রেখে পালিয়ে গেল। দেখেন, শেখ হাসিনা যদি পালিয়ে না গিয়ে আজকে যদি গ্রেপ্তার হতো তাহলে তার জন্য মিছিল করা বৈধ হতো। শেখ হাসিনা তার দলকে এমন একটা সিচুয়েশনে ফেলে রেখে গেল যেই সিচুয়েশনটা তার দলের কোনো একটা মিছিল মিটিং করাও বৈধ না। হ্যাঁ, যে উনি একটা ক্রাইম করছে, ক্রাইম করে পালিয়ে গেছে, তারা একটা হত্যাকাণ্ড করেছে, ম্যাস মানে কিলিং করেছে, কিলিং করে পালিয়ে গেছে। এটা যদি শেখ হাসিনা যদি পালিয়ে না যেত তাহলে তাকে কোর্টে নিত, কোর্টে নেওয়ার সময় মিছিল দিত, স্লোগান হতো, জয় বাংলা বলতো, এই কোনো কিছুর স্পেস শেখ হাসিনা রাখেনি। শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েমের মধ্য দিয়ে আওয়ামী লীগকে যেমন এক দফা হত্যা করেছিল, একুশ বছর ক্ষমতার বাইরে ছিল, ঠিক একইভাবে শেখ হাসিনাও তার দলকে আরেক দফায় হত্যা করলো। এবং এই হত্যার মধ্য দিয়ে আওয়ামী লীগ, আমার ধারণা মতে, ধরেন একটা জেনারেশনের যতক্ষণ স্মৃতি থাকে, ধরেন আমি কত বছর, আমার বয়স এখন বত্রিশ বছর, ধরেন আরো বিশ বছর হলে বাহান্ন বছর, তো এরকম ভাবে একটা জেনারেশনের যে পরিমাণ স্মৃতি থাকে, তারা মারা যায়, বৃদ্ধ হয়, সেই পর্যন্ত আমাদের জেনারেশন অন্তত শেখ হাসিনাকে কখনোই কবুল করবে না। ঠিক আছে, আমাদের চোখের সামনেই মানুষকে হত্যা করলো, হত্যার আদেশ দিল, অথবা কিছু কিছু মানুষ আত্মসমর্পণ করেছে, বসেছিল, শুয়েছিল, সেই শুয়ে থাকা বসে থাকা অবস্থায় নাগরিকদেরকেও গুলি করে করে গুলি করে হত্যা করেছে। এই চোখে, আমাদের চোখের সামনে মানে এই শোক হঠাৎ করে মুছে যাবে, তারা এসে রাজনীতি করবে, মানুষ welcome করবে, এতটা মনে সহজ না। আওয়ামী লীগের একটা বড় অংশ শেখ হাসিনার এই বেঈমান কার্যক্রমের কারণে তারা সেখান থেকে রাজনীতি থেকে দূরে সরে যাবে, যে এই কেমন নেতৃত্ব আমরা পেয়েছি যারা মিনিমাম মোকাবেলা করার মতো ফিটনেস রাখে না। অর্থাৎ কর্মীরা মাঠ দখল করে সব লড়াই করে জিতবে আর তারা এসে মজা করবে, এরকম একটা অবস্থা। সজীব ওয়াজেদ জয় বলছে সে কোথাও যায়নি, তার মা কোথাও যায়নি, তারা আছে, এরকম একটা কথা বলছে, এরকম কথা বলছে, অথচ তার মা ভারতে, তার খালা আরেক জায়গায়, তার বোন এক জায়গায়, তার খালাতো বোন এক জায়গায়, খালাতো ভাই এক জায়গায়, তারা কেউই বাংলাদেশে বসবাসই করে না। এইরকম একটা পরিবার যারা বাংলাদেশের সাথে কোনো সম্পৃক্ততা নাই, শুধুমাত্র অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে পরিবারের একজনকে রেখে তাকে দিয়ে ইনকাম করাবে, শাসন করাবে, শোষণ করাবে, আর বলবে আমরা আছি, আমরা হারায় যায় নাই, এরকম একটা। তা এরা হারায় যায় না, তা আসুক না। গোপালগঞ্জবাসীর পাশে আমাদের থাকা উচিত। হ্যাঁ, গোপালগঞ্জবাসীর পাশে আমাদের সবার দাঁড়ানো উচিত। কেন দাঁড়ানো উচিত? গোপালগঞ্জবাসী বলতেছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনাকে কেউ কেউ কি পালা বের করে দিছে? শেখ হাসিনাকে গোপালগঞ্জবাসীর সাথে আমি সুর মিলাই বলতে চাই, তাদের দাবি পূরণ করা হোক, তাদের দাবি পূরণ করা হোক। আন্তর্জাতিক আদালত, তারপরে ইন্টারপোল, এগুলোর মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে এই যে এতগুলো ছাত্রকে হত্যা করেছে, এটা তো শেখ হাসিনার আদেশে হত্যা হয়েছে, তার নির্বাহী আদেশে বা নির্বাহী কমান্ড, তার ইচ্ছায় তারা ফায়ার করেছে। এবং পাশাপাশি আমার আপনার হলো সর্বশেষ যেটা আমি বলতে চাই, বেশি লম্বা করব না, সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগ, শেখ হাসিনা যখন ক্ষমতার বাইরে ছিল, সে কিন্তু বায়তুল মোকাররমে সাপের ঝুড়িতে সাপ নিয়ে এসে ছেড়ে দিয়েছিল প্রোগ্রামের মধ্য দিয়ে, এবং সেখানে বেশ কিছু মানুষ সাপের কামড়ে মারা গিয়েছিল।
জি, শেষ, হ্যাঁ, শেষ করবেন।
শেখ হাসিনা তাদের এই ষড়যন্ত্রের একটা অভ্যাস রয়েছে। সজীব ওয়াজেদ জয় তার মায়ের কাছ থেকে শিখে, একই কুটনামি শিখে ওই রকম নোংরা পথে হাঁটছে, ডাকাত ভাড়া করছে, ডাকাত নামায় দিচ্ছে, এরকম ভাবে কনস্পিরেসি করছে, এগুলো করছে। আমি আমি আমার কাছে যেটা মনে হয় কি জানেন, মানে হলো বিএনপি জামাত সহ ছাত্র জনতাকে আরো দুই তিন দিন স্পেস দেওয়া লাগতো, যাতে করে আওয়ামী লীগের যে সকল লোক লুটপাটে জড়িত ছিল, মানুষকে কষ্ট দিছে, তাদেরকে মানে আঞ্চলিকভাবে জনগণের আদালতে কিছুটা হলেও বিচার করা যেত। অনেকেই এই যে আওয়ামী লীগের বিভিন্ন আওয়ামী লীগের উপরে হামলার জন্য মানে ইয়ে করতেছে, দুঃখ করতেছে, আওয়ামী লীগের বিভিন্ন সম্পদ দখল করার কারণে দুঃখ করতেছে। এই সম্পদগুলো নাগরিকের সম্পদ, এই সম্পদগুলো কারো না কারো কাছ থেকে দখল করা সম্পদ। যেই সম্পদটা দখল করেছে সেই সম্পদটা নাগরিকরা পুনরুদ্ধার করবে না আওয়ামী লীগের পতনে? সেই পতনের জন্য পুনরুদ্ধার করতে গিয়ে আওয়ামী লীগ যদি বাধা দেয়, তার সঙ্গে একটা লড়াই হবে না? সুতরাং এই লড়াইগুলো ফি অফ রিভলিউশন, আমি এটাকে ফি অফ রিভলিউশন বলতে চাই। এবং এখানে সনাতন ধর্মের অনেক মানুষ মিছিল করছে, আমি সেই উদ্দেশ্যেও একটা বার্তা দিতে চাই। সনাতন ধর্মের ভাইয়েরা নিরাপত্তার জন্য মিছিল করতেই পারে, সবারই মিছিল করার অধিকার আছে। এবং আমি মনে করি এই কথা বলার, মিছিল করার অধিকারটা যেন ডক্টর ইউনূস বন্ধ না করে। আমি ডক্টর ইউনূসেরও সমালোচনা করার অধিকার চাই, যে আমরা তারও সমালোচনা করব, মানে সেও যদি ভুল করে তারও সমালোচনা করব। এই সমালোচনার জায়গাটা কখনো বন্ধ না হোক।
সমালোচনা।
এবং সনাতন ধর্মের ভাইদেরকে একটা প্রশ্ন আমি আজকে জিজ্ঞাসা করতে চাই, যে সেই প্রশ্নটা হলো যে কোন সনাতন ধর্ম ভাই যদি আওয়ামী লীগ হয়, ভালো করে শোনেন, কোন সনাতন ধর্মের ভাই যদি আওয়ামী লীগ হয় এবং সে আওয়ামী লীগ করে যদি নাগরিকের উপর নিপীড়ন করে, দেখেন আওয়ামী লীগের হয়ে যদি নাগরিকদের উপর নিপীড়ন করে, নাগরিকদেরকে হত্যা করে, নাগরিকদের জায়গা জমি দখল করে, ভাঙচুর করে, তাহলে ওই আওয়ামী লীগ নেতার মানে হলো সম্পদ নাগরিকরা যদি আবার রিভার্স দখল করে, এটা কি ইল্লিগাল হবে কিনা? আমার কথা বোঝেন কিন্তু, মানে তারা সনাতন ধর্ম এই জন্য মানে তারা বেঁচে যাবে, এটা তো হতে পারে না। মানে একজন আওয়ামী লীগ নেতা সনাতন ধর্ম, এই জন্য সে যে দখল করেছিল সম্পদগুলো পূর্বে, মানুষের উপর অত্যাচার করেছিল এবং তার উপরে রিভার্স এর জন্য সে ফল পাবে না, এটা তো হতে পারে না, তাই না?
সে হ্যাঁ।
যেমন আমি বলি, কোন সনাতন ধর্মের লোক মানে কোন সনাতন ধর্মের পুলিশ কর্মকর্তা যদি আপনার হলো যদি ক্রাইম করে, মানুষের উপর নিপীড়ন করে, তাহলে ওই সনাতন ধর্মের পুলিশ কর্মকর্তার উপর জনগণ ক্ষিপ্ত হয়ে যদি ঢিল ছোড়ে, তাহলে কি মানুষ কি সনাতন ধর্ম হওয়ার কারণে তার উপর ঢিল ছিড়ল, নাকি ওই পুলিশ কর্মকর্তা খারাপ কাজ করছে সেজন্য ঢিল ছুড়ল? এখন দেখেন ওসি প্রদীপের কথা বলছি, সে একজন সনাতন ধর্মের মানুষ। এমন একটা অবস্থা যে ওসি প্রদীপ সনাতন ধর্ম, এই জন্য তার এতগুলো অপরাধের পরেও তাকে ফাঁসি দেওয়া যাবে না।
ঠিক আছে, ওসি প্রদীপ সনাতন ধর্মের এতগুলো অপরাধ করেছে, সনাতন ধর্ম এই জন্য তার ফাঁসি হবে না, এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছে। অথচ শত শত মানুষকে সে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে।
হুম, হুম, ভাইয়া।
তাহলে সনাতন ধর্ম হওয়ার কারণে, সংখ্যালঘু হওয়ার কারণে তাকে বিচারের আওতায় আনা যাবে না, এটা কি ন্যায় বিচার? এটা হলো আমার প্রশ্ন। সনাতন ধর্মের ভাইয়েরা বলবো, যেই বাংলাদেশে যে রিভলিউশনটা হলো, এই রিভলিউশন হওয়ার কারণে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা যে মানে হলো আক্রান্ত হলো, এই আক্রান্তটা তাদের প্রাপ্ত, এবং সে মুসলিম হলেও তার জন্য প্রাপ্ত, সে হিন্দু হলে তার জন্য প্রাপ্ত ছিল, এবং এর জন্য মায়া কান্না করে লাভ নাই। এবং আওয়ামী লীগ যে এই হাম্পি দাম্পি করতেছে, তাদের যে শক্তিটুকু অবশিষ্ট আছে, আমি মনে করি আরো দুই তিন দিন অ্যাক্সেস থাকা উচিত তাদের অবশিষ্ট শক্তি লঘু করার জন্য। এই শক্তি লঘু না করার ফলেই তারা আজকে রামদা নিয়ে বের হয়ে মানে হুমকি দিচ্ছে, এখানে হুমকি দিচ্ছে, এবং এবং গোপালগঞ্জে কি করলো কি না করলো, সেনাবাহিনী আমাদের দেশ, আমরা ভালোবাসি সবাই সেনাবাহিনীকে, দলমত নির্বিশেষে, এই সেনাবাহিনীকে গুলি করতেছে, এটা কোনো এটা কোনো কথা আচরণ?
জি, তার
এদেরকে আপনারা যদি ছাড় দেন তাহলে একটা সন্ত্রাসী, খুনি, ধর্ষক গোষ্ঠী, কমিউনিটি, তাদেরকে আমরা ছাড় দিলাম। যে ছাড় দিলে এই বাংলাদেশের মানুষ এক এক সময় মানে ক্ষমা করবে না। যেমন জিয়াউর রহমানের একটা কাজকে মানুষ ভুল হিসেবে নেয়, যে শেখ হাসিনার মতো একটা কাল সাপকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিছে। দেখেন এই কাল সাপ এরশাদকে বলছিল, যে এরশাদের সময় বলছিল যে এরশাদের সঙ্গে নির্বাচন করে সে জাতীয় বেঈমান, কিন্তু আল্লাহর কি খেলা, এই মহিলা সে নিজেই ওই নির্বাচনে অংশগ্রহণ করলো এবং নিজেই যে একটা জাতীয় বেঈমান, বাংলাদেশের একটা বেঈমান, সে নিজেই নিজে প্রমাণ করলো। জামাত ইসলাম নিয়ে কত খারাপ কথা বলে, সে জামাতে ইসলামকে তসবি এবং জায়নামাজ পাঠিয়েছিল নব্বই এর পরে, হ্যাঁ, যাতে করে তাদের পক্ষ থেকে একটা প্রেসিডেন্ট হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার।
এরকম অনেক মানে দ্বিমুখী কাজকর্ম করেছে। এই আর কি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। হুম।
দর্শক, আলোচনা শুনেছেন, আসলে এটা অবিশ্বাস্য করা কিছু না, কারণ শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য অনেক কিছুই করার চেষ্টা করেছে এবং সতেরো বছরের ক্ষমতা থাকতে কত হাজার মানুষকে যে তিনি স্বামী হারা করেছেন, মানুষকে স্ত্রী হারা করেছেন, সন্তানকে বাবা হারা করিয়েছেন, তার কোনো হিসাব নাই। তো সেনাপ্রধানকে তিনি মেরে ফেলতে চেয়েছেন, এটা আমরা অবিশ্বাস মনে করবো, বিশ্বাস করতে পারি। শেখ হাসিনার আচরণ এরকম হতে পারে, ক্ষমতা থাকার জন্য সব কিছু করবে, কিন্তু সেনাপ্রধান শক্ত ছিলেন, এজন্য সেনাপ্রধান ব্ল্যাকমেল করে তাকে পদত্যাগে বাধ্য করেছেন। তো আমাদের দেশটা হয়তো বা গণহত্যা থেকে মুক্তি পেয়েছে সেনাপ্রধানের কারণে।